দিয়ে দিলাম বিউলির ডাল, বিউলির ডালের মধ্যে দিয়ে দিলাম জল। এটা আজকে ভিজিয়ে রাখছি রাত্রে। আর একটু জল লাগবে। আমি জানো তো এইটা খেতে খুব একটা পছন্দ করতাম না দই বড়া টড়া। তো আজকাল বলতে কি, রানীগঞ্জে গিয়ে খাওয়ার পরে ওখানে প্রচুর দই বড়া বিক্রি হতো। মানে আমাদের এই কী বলবো, এই আমাদের এদিকটা একটু কম হয়, কিন্তু ওইদিকে প্রচুর এইসব দই বড়া টড়া। আগে অবশ্য ছিল না, এখন এইদিকেও হয়েছে, তবে ওইদিকে সব থেকে বেশি। তো এই যে যাই হোক, আমি ডালটাকে ভিজিয়ে রাখলাম। তো কালকে বানাবো আমি দই বড়া, আজকে ভিজিয়ে রেখে দিলাম। তো এই দেখো ডালটাকে একটু ধুয়ে ভালো করে দুবার তিনবার করে ধুয়ে উঠিয়ে নিয়ে আজকে হয়েছে এই যে নিয়ে নিয়েছি। এবার পেস্ট করতে দিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ। তো চলো এটাকে এবার একটু পেস্ট করে নিই। এই দেখো হয়ে গেল এটা পেস্ট করা। এই দেখো বড়া ভাজা হচ্ছে, একটু কম তেলেই করছি কারণ অনেকটাই তেল লাগে, তেল বেশি দিয়ে করলেও হয়, তবে যতটুকু বাঁচিয়ে করা যায় আর কি। তো এই দিকে হয়ে গেছে, এটা একটু চিনির জলে ভেজানো আছে। এই দেখো, তো এই দেখো দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, রেড কাউ, তো 500 দই। এদিকে বড়াটা তো রয়েছে ভেজানো, ভেজানোর পরে একটু দেখো ফুলেছে, বড় হয়েছে। ওইখানে কি ইয়ে করে দিতে হয় চওড়া, তাহলে ওখানে একটু ইয়ে করে না।
গুঁড়ো করে
কাট।
এই কি গুঁড়া করে দেবো?
তো দেখো এই যে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি মির্চ, আমি এটা কৌটোতে ঢেলে রাখি, তো এটা দিয়ে দিলাম। আর একটু দেব বিট লবণ, আগে একটু দিয়েছি তাই এখন একটু কম দিলাম। তো এইবার এটাকে আমি ডালের কাঁটা দিয়ে ভালো করে ঘুটে নেব। তো দেখো এই যে ডালের কাঁটা দিয়ে ঘুটে নিলাম, দেখতে কি সুন্দর একটা কালার হয়ে গেছে না। তো এই দেখো চিনি দিচ্ছি একটু, চিনি আমি আগেও একটু দিয়ে নিয়েছি। তো এই এবার চিনি দিয়ে আমি আর একবার কাটা দিয়ে দেবো। এমনিতে দেখো এরকম হয়েছে। দেখো মোটামুটি আমার এটা রেডি। তো এইবার এটার মধ্যে আমি দেব, পরে যখন সার্ভ করব তখন এর মধ্যে একটু গুজিয়া ভাজা, একটু বাদাম গুজিয়া থাকে না ওইরকমভাবে দেবো, তো তখন দেবো। এখন এটাকে ঢেকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, না ভাই, বহুত টেস্টি, প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড টেস্টি।